মানুষ নিজের কোরবানি নিজের পশুটি জবাই করতে পারবেন। কোরবানি পশু জবাই করাটা জটিল কোনো বিষয় না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, যেহেতু আমাদের কুরবানি কাছে কাছে চলে এসেছে, যে আসলে আমরা অনেকেই মনে করি যে আসলে পশু জবাই কিভাবে করতে হয়, সঠিকভাবে পশু জবাই আমরা কিভাবে করব। আমরা অনেকেই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকি, হয়তোবা পশু জবাই করা এটা অনেক কঠিন কাজ মনে করি। আমরা অনেকেই নিজে পশু কুরবানি দেই কিন্তু আমরা জবাই করতে পারি না। তাই আসুন আমরা এই ভয়ভীতি আমাদের মধ্যে না রেখে আজকে আমরা পরিষ্কার হয়ে যাব, কোরআন হাদিস থেকে জানব। আমাদের বিশেষজ্ঞ প্যানেলে যিনি রয়েছেন বাংলাদেশের বিজ্ঞ শাহেক শাইখ আহমাদুল্লাহ, তেনার মুখ থেকে আমরা জানব যে আসলে পশু জবাই করতে কোন কোন দোয়া পড়তে হয়, কিভাবে সঠিকভাবে পশু জবাই করতে হয়, আজকে আমরা এই বিষয়টি জানব। তো চলুন আমরা শাইখ আহমদুল্লাহর কাছ থেকে জেনে আসি। যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করুন। ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। তো চলুন আমরা শাইখ আহমদুল্লাহর কাছ থেকে জেনে আসি।
কিভাবে একজন মানুষ নিজের কোরবানি নিজের পশুটি জবাই করতে পারবেন? কোরবানি পশু জবাই করাটা জটিল কোনো বিষয় না। আমাদের সাধারণ মানুষের মধ্যে এক ধরনের ভীতি কাজ করে, ভয় কাজ করে। আমরা মনে করি যে কোরবানি পশু জবের অনেক নিয়ম কানুন আছে, যেটা একটু এদিক সেদিক হয়ে গেলে আর কোরবানি হবে না। এটা আমাদের অনেকেরই অহেতুক ভীতি বলতে পারি। খুবই সিম্পল এবং খুবই সহজ একটি বিষয়। আপনি মোরগ যেভাবে জবাই করবেন, হাঁস যেভাবে জবাই করবেন, ঠিক একই পদ্ধতিতে গরু ছাগল জবাই করবেন। এক্ষেত্রে আপনার দেখার বিষয় হলো বিসমিল্লাহ বলে জবাই করছেন কিনা, এটা প্রথমত বিসমিল্লাহ বলছেন কিনা, বিসমিল্লাহ আল্লাহু আকবার বললেন জবাই শুরুতে, এটা প্রথম আপনার হালাল হওয়ার জন্য শর্ত। যদিও মুসলমান ভুলে যায়, যদি ইচ্ছাকৃত বিসমিল্লাহ পড়ে না এরকম না, ভুলে গেছে বলতে, তাতেও হালাল হয়ে যায়। তো বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে মুখে আপনি জবাই করবেন, এটাই জবাইয়ের পদ্ধতি। এবং সেই সাথে ভালো করে শুইয়ে পশুকে যাতে কষ্ট কম দিয়ে জবাই করা যায় সেজন্য ধারালো ছুরি নিয়ে আপনি পশুর কণ্ঠনালী গলায় আপনি ছুরি চালনা করবেন। এখানে ছুরি চালনা করার পর দেখতে হবে যে বড় যে নালীটা, খাদ্য নালী যেটা দিয়ে খাবার নামে, ওইটা কাটা গেছে কিনা, শ্বাসনালী মাঝারো সাইজের যেটা আছে সেটা কাটা গেছে কিনা, আর তার দুই পাশে দুইটা আপনার ছোট ছোট রগের মতো আছে সেগুলো কাটা গেছে কিনা। বাস এইটুকু আপনি দেখলেন, ভালো করে পোজ দিলেন যাতে করে এগুলো কেটে যায়, এটা চোখে দেখা যাবে। তাহলে সেক্ষেত্রে আপনার জবাই হয়ে গেছে, কোরবানি হয়ে গেছে। এরপর আপনি এই পশু জবের সময় বিসমিল্লাহ আল্লাহু আকবার বলার পাশাপাশি আরেকটা দোয়া পড়তে পারলে ভালো, না পড়লেও কোরবানি হয়ে যাবে, জবাই হয়ে যাবে। সেটা হলো আল্লাহুম্মা তাকাব্বালহু মিন্নি, আল্লাহ এই পশুকে আমার তরফ থেকে কবুল করেন এবং আমার পাশাপাশি শরীক থাকলে আল্লাহ অমুক অমুক সহ সবার পক্ষ থেকে, বা নাম না নিতে পারলে আল্লাহ এই পশু যারা যারা কোরবানিতে শরীক আছে সবার পক্ষ থেকে আপনি কবুল করেন, যেমন কবুল করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে, ইব্রাহিম আলাইহিস সালাম থেকে। বাস শেষ। এটা আপনি বললেন, বিসমিল্লাহ আকবার বলে ছুরি চালনা করলেন, রগগুলো কাটা গেল কিনা, আপনি দেখলেন কণ্ঠনালী শ্বাসনালী কাটা গেছে কিনা, that's enough, আপনার কোরবানি হয়ে গেছে। তাহলে এটা জটিল কোনো বিষয় না। কোরবানি সবসময় ভাগে না দিয়ে একা দিতে পারলে উত্তম, ভাগে না দিয়ে একাকি দিতে পারলে ভালো। গরুতে আপনি ভাগে কোরবানি দিলেন, সেটার চাইতে ছাগলে আপনি একাকি কোরবানি দিতে পারলে বেশি ভালো। কারণ সাধারণত এক ভাগ গরুতে কোরবানিতে যে টাকা যায়, সাধারণত জেনারেলি একটা ছাগলে অলমোস্ট সে পরিমাণ বা তার চেয়ে কোনো কোনো ক্ষেত্রে এক দুই হাজার আরও বেশি যায়। তাহলে আপনার অর্থ খরচ তো অলমোস্ট সমান বা বেশি হচ্ছে। এদিকে একাধিক ব্যক্তি একই পশুতে কোরবানি দিলে সেখানে ঠিকমতো বন্টন হলো কিনা, কারোর মনে কোনো দুঃখ থাকলো কিনা, কোনো কম বেশ হলো কিনা, নানাবিধ বিষয় থাকে। আপনি একাকী কোরবানি দিলে, ভাগে কোরবানি না দিলে এই সমস্ত ঝামেলার ঊর্ধ্বে আপনি উঠে গেলেন। তবে এটা ঠিক যে একাধিক ব্যক্তি যদি একটা পশুতে কোরবানি দেয় এবং কারোর নিয়তের ভিতরে ভেজাল থাকে, এর জন্য সবার নিয়ত নষ্ট হয়ে যাবে, কারোর কোরবানি হবে না, ব্যাপারটা সেরকম না। কারণ একজনের পাপের বোঝা আরেকজনের উপরে আসবে না। তারপরও সতর্কতামূলক উপায় হলো নিজের হালাল টাকা দিয়ে নিজে নিজের মতো করে কোরবানি দিতে পারা। শরীরকে কোরবানি দিলে সেটা সম্পূর্ণ জায়েজ। একটা গরু, একটা ওট, এই দুই ধরনের পশুতে আপনার সর্বোচ্চ সাতটি ভাগ হতে পারে। আর এর বাইরে কোনো ভগ্নাংশ চলবে না, অর্থাৎ এক ভাগ দুজন মিলে নেওয়া চলবে না। যে কোনো এক ব্যক্তি বা একটা পরিবারের তরফ থেকে একটা ভাগ হবে, এভাবে সর্বোচ্চ সাত ভাগ। সেক্ষেত্রে যত ভাগ কম হবে সব তত বেশি হবে। কারণ হলো একটা গরুর দাম যদি সত্তর হাজার টাকা হয়, সাত ভাগ হলে দশ হাজার করে পড়বে। আর যদি সেই গরুটাকেই আপনি দুই ভাগে করেন তাহলে পঁয়ত্রিশ হাজার করে পড়বে, তাহলে টাকা বেশি খরচ হবে। ইন্না আইজামাল জাজাই মা আইজামিল বালা, যার যত বেশি কোনো ভালো কাজ করতে গিয়ে যত বেশি কষ্ট হবে, শ্রম হবে, মেধা খরচ হবে, অর্থ ব্যয় হবে, সওয়াবের পরিমাণ তত বেশি হবে। সো ভাগের পরিমাণ যত কম হবে সওয়াবের পরিমাণ তত বেশি হবে। পাশাপাশি গোশত বন্টনের পদ্ধতি হলো যে কয় ভাগ হবে সেই কয় ভাগে কোরবানির গোশত বন্টন করতে হবে সমান হারে। এবং এক্ষেত্রে ভাগে কোরবানি দিতে গিয়ে গোশত বন্টন করতে গিয়ে যদি কেউ তসরুফ করেন তো সেটা হারাম হবে, গুনাহের কারণ হবে এবং নাজায়েজ কাজ হবে। কয়েক ভাগে কোরবানি দেওয়ার পর যদি ওজন না করে অনুমান করে কোরবানির গোশত ভাগ করা হয় তাহলে কোরবানি হালাল হবে কিনা? অনুমান করে ভাগ করলে সেটা জায়েজ হবে তখন যখন শেয়ার হোল্ডার যারা আছেন, যাদের ভাগ আছে, তাদের কারোর মনে যদি কোনো দুঃখ না থাকে, তারা নিজেরা যদি সম্মত হন। ধরা যাক যে দুই ভাই মিলে কোরবানি দিয়েছেন, তারা চিন্তা করতেছেন এত এক্সাক্ট মাপামাপি করা ঝামেলার ব্যাপার, অনুমান করে আমরা ভাগ করে ফেলি, আমাদের কোনো দুঃখ নাই, একটু কম হোক বেশি হোক আমরা ভাই ভাই, কোনো অসুবিধা নেই। এটা যদি মন থেকে তারা সম্মত হন এবং আন্দাজ করে ভাগ করে নেন তাহলে ঠিক আছে, এটা জায়েজ আছে। কিন্তু একাধিক শেয়ার যখন থাকে তখন আসলে অনেকে হয়তো মুখে বলতে পারে হ্যাঁ অসুবিধা নেই, মনে তার দুঃখ থাকতে পারে। এই জন্য সেফ এবং নিরাপদ হলো যথাযথভাবে সেটা পাল্লায় ওজন করে হোক আর কোনো গামলায় মেপে হোক, সমান সমান করে দেওয়া, এটা হলো সবচাইতে সেফ। যদি শেয়ার যারা আছেন তাদের কারণে দুঃখ নাই, এটা নিশ্চিত, তাহলে সেক্ষেত্রে আন্দাজ করে করলে অসুবিধা নেই।